হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। তো ভিডিওটা হলো আজকে তোমরা কিভাবে অনলাইন থেকে জমির পর্চা বের করবে। তো সেই জমির পর্চা যেটা তোমরা দেখতে পারো এখন যে কোনো তোমরা জমি সংক্রান্ত কাজের জন্য গেলেই তোমাদের চাই কারেন্ট ডেট ডেটে একটা আপডেট পর্চা। তো সেই পর্চা তোমার বাংলার ভূমি পোর্টাল থেকে খুব সহজেই তোমরা দুদিনের মধ্যে সেই পর্চা তোমরা বের করতে পারবে। তো তোমাদের সর্বপ্রথম তোমাদের যে কম্পিউটার বা মোবাইল বা ল্যাপটপের যে গুগল ব্রাউজার রয়েছে সেই ব্রাউজারটা তোমরা অন করে নেবে তোমাদের কম্পিউটার বা ল্যাপটপে। তো সেখানে অন করার পর তোমরা সার্চ বার যাবে, সার্চ বারে গিয়ে লিখবে বাংলার ভূমি। তো বাংলার ভূমি পোর্টাল তোমাদের এর আগেও ভিডিও ভিডিও দেখিয়েছি, তো আবার একটা নতুন ভিডিও দেখাচ্ছি। তো বাংলার ভূমি আসার পর এই যে বাংলার ভূমি অপশানটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে আরেকটা পেজ চলে আসবে। পেজ আসার পর তোমাদের এই যে টপ আপটা এটা কেটে দেবে। তো ওপরে দেখতে পাচ্ছ তোমরা সাইন ইন এবং সাইন আপ এই দুটো বাটন। তো সাইন ইন যাদের অ্যাকাউন্ট খোলা আছে তারা সাইন ইন করে লগ ইন করতে পারবে, আর যাদের অ্যাকাউন্ট খোলা নেই নতুন তাদের সাইন আপ করতে হবে। তো সাইন আপ কীভাবে করতে হবে বা নতুন অ্যাকাউন্ট কীভাবে খুলতে হবে সেটা তোমাদের আমি আর আগে একটা ভিডিওতে দেখিয়েছি, সেটা তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা তোমরা দেখে নেবে। তো এখন সাইন ইন করছি আমি। সাইন ইন করার জন্য সাইন ইন বাটনটা প্রেস করছি। এখানে তোমার তোমাদের ফোন নাম্বার, তারপরে তোমাদের পাসওয়ার্ড দিয়ে দেবে। তারপরে নিচে দেখছে দেখতে পাচ্ছ ক্যাপচার, ক্যাপচারটা পরপর ফিল করে দেবে। ফিল করার পর তোমরা নেক্সট বাটনটা ক্লিক করবে। ক্লিক করলেই তোমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার, সেই রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। তো সেই ওটিপিটা তোমরা ফোন থেকে দেখে দেখে লিখে ফেলবে। অনেক সময় তোমাদের সার্ভার প্রবলেমের জন্য ওটিপিটা একটু লেট করে কিন্তু ঢোকে, তো তোমরা একটু ওয়েট করবে, তাহলে তোমাদের ওটিপিটা দেখবে তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে ঢুকে গেছে। তো একটু ওয়েট করো, ওটিপিটা এখনও ঢোকেনি ফ্রেন্ডস। হ্যাঁ, ওটিপি ঢুকে গেছে। তো আমি ওটিপিটা পুট করে দিচ্ছি পরপর, তোমরাও লিখে ফেলো। সাবমিট অপশানটা ক্লিক করো, তাহলেই তোমরা লগ ইন হয়ে যেতে পারবে। তো লগ ইন হয়ে যাওয়ার পর তোমরা ওপরে দেখতে পারবে, ওপরে লেখা আছে রেভিনিউ, কোর্ট কেস, মেনটেনেন্স, তারপরে তোমাদের সিটিজেন সার্ভিস, তারপরে দেখতে পাচ্ছ know your property, query search, public grievance. তো তোমরা সিটিজেন সার্ভিস অপশানটা ক্লিক করে সার্ভিস ডেলিভারি অপশানটা দেখতে পাচ্ছ, এই অপশানটায় ক্লিক করবে। ক্লিক করার পর দেখো আর ও আর রিকোয়েস্ট এই অপশানটা দেখতে পাচ্ছ, এই অপশানটায় ক্লিক করবে। এই অপশানটায় ক্লিক করলেই তোমাদের সামনে দেখতে পাবে একটা ফর্ম ওপেন হয়ে যাবে। তো সেই ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। এটা এক্সিট করে দাও। তো এখানে ফর্মটা দেখতে পাচ্ছ, সম্পূর্ণ তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে ডিস্ট্রিক্ট, তো তোমরা ডিস্ট্রিক্টটা তোমাদের যে নিজস্ব ডিস্ট্রিক্ট সেটা তোমরা চয়েস করে নাও। তারপরে দেখতে পাচ্ছ ব্লক, তোমাদের যে ব্লকের আন্ডারে পড়ো সেই ব্লকটা এখানে লিখে ফেলো বা চুজ করে নাও। তারপরে মৌজা, তোমাদের মৌজাটা তোমরা এখানে সিলেক্ট করে নাও। তারপরে খতিয়ান নাম্বার, তোমাদের যে খতিয়ান নাম্বার আছে এখানে তোমরা সেটা দেখে তোমাদের পুরনো পর্চা দেখে বা মিউটেশনের কাগজ দেখে তোমরা এখানে খতিয়ান নাম্বারটা লিখে ফেলো। লেখার পর সাইডে একবার ক্লিক করবে। তারপরে তোমাদের ফার্স্ট নেম, তো জমিটা যার নামে আছে তার ফার্স্ট নেমটা এখানে লিখে ফেলবে। লেখার পর লাস্ট নেম, লাস্ট নেমটাও লিখে ফেলো। তারপরে গার্জিয়ান বা ফাদার বা হাজব্যান্ড যার নাম লিখবে সেটা লিখে ফেলো। ফাদার্স নেমটা আমি লিখে দিচ্ছি। তারপরে নিচে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাড্রেস, তো তোমাদের যে অ্যাড্রেসটা রয়েছে ফুল অ্যাড্রেস, ফুল অ্যাড্রেসটা এখানে পরপর লিখে ফেলো। ফুল অ্যাড্রেসটা লেখার পর একটু ওয়েট করো, লিখে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তো লেখা হয়ে গেছে। তো পাশে তোমাদের যদি ওখানে জায়গা না ধরে ফুল অ্যাড্রেসটা, তো তারপরে সাইডে দেখতে পাচ্ছ আরেকটা রো আছে, সেখানে তোমরা লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তো লেখার পর নিচে দেখতে পাচ্ছ ক্যাপচারটা, তো ক্যাপচারটা দেখে দেখে তোমরা পুরোপুরি লিখে ফেলো। লেখার পর নিচে দেখতে পাচ্ছ ক্যালকুলেট ফি, তো তোমাদের যে খতিয়ান নাম্বারে ক্যালকুলেট কত ফি লাগবে তোমাদের পর্চাটা বের করার জন্য সেটা ক্যালকুলেট করে অটোমেটিক বলে দেবে। তো দেখতে পাচ্ছ ক্যালকুলেট ফি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখবে তোমাদের নিচে আর একটা অপশান চলে আসবে। দেখতে পাচ্ছ যে তোমাদের application number, number of page, মানে তোমাদের পেজটা, পর্চার পেজটা কত পাতা না একটা পাতা, যদি দুটো পাতা হয় তাহলে পয়সা তোমাদের বেশি লাগবে। তো নাম্বার অফ পেজ দেখতে পাচ্ছ। তো প্রসেসিং ফি যেটা লাগবে সেটা হলো কুড়ি টাকা, তো সেটা তোমাদের পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করবে তোমরা বিভিন্ন মাধ্যমে, counter payment, debit card, S B I ePay, net banking, যে কোনো মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবে। তো আমি ডেবিট কার্ডটা সিলেক্ট করলাম, তো কন্টিনিউ অপশানটা ক্লিক করছি। ক্লিক করার পর এটা এক্সিট করে দেবে, তারপরে কন্টিনিউ দেখে নেবে একবার, তারপরে কন্টিনিউ অপশানটা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের পেমেন্ট জায়গায় নিয়ে যাবে, গ্রিপসের যে পেমেন্ট অফিসিয়াল রয়েছে সেই অপশানে তোমাদের নিয়ে যাবে। তো তোমরা এখানে নিচে চলে আসবে, নিচে চলে এসে এটাকে ভেরিফাই করে নেক্সট করবে। নেক্সট করার পর এখানে দেখতে পাচ্ছ পেমেন্ট মুড, তো তোমরা কিভাবে পেমেন্ট করবে, কোন ব্যাংক থেকে পেমেন্ট করবে, সমস্তটা সিলেক্ট করে তোমরা নেক্সট বাটনে ক্লিক করে তোমরা পেমেন্টটা করে দেবে। তো পেমেন্টটা করার পর তোমাদের এক থেকে দুদিন ওয়েট করতে হবে। ওয়েট করার পর তোমাদের ফোনে একটা দেখবে মেসেজ আসবে যে তোমাদের পর্চাটা হয়ে গেছে, ডিজিটালি সাইন হয়ে গেছে। তো তোমরা সেই মেসেজটা তোমাদের ফোনে আসার পর তোমরা বাংলার ভূমি পোর্টাল থেকে তোমাদের পর্চাটা ডাউনলোড করতে পারবে। তো কীভাবে ডাউনলোড করবে চলো তোমাদের দেখিয়ে দিই। আবার তোমরা হোম বাটনে যাবে, তো এখানে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ আবার তোমাদের সিটিজেন সার্ভিস এই অপশানটায় ক্লিক করতে হবে। ক্লিক করার পর জিআরএন সার্চ এই অপশানটায় তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো একটা নতুন অপশান চলে এসেছে, এখানে রিকোয়েস্ট টাইপ, তোমরা এখানে আর ও আর রিকোয়েস্ট যেটা করেছিলে সেটাই সিলেক্ট করবে। এখানে দেখবে অনেক কিছু থাকবে, তো আর ও আর এটা সিলেক্ট করবে। তারপরে জিআরএন নাম্বার, তোমরা পেমেন্ট করার সময় একটা ফোনে দেখবে একটা মেসেজ যাবে জিআরএন নাম্বার বলে, সেই সেইটা তোমরা এখানে পরপর লিখে ফেলবে। তারপরে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার, অ্যাপ্লিকেশন নাম্বারও একটা মেসেজ যাবে, দেখবে আর ও আর দিয়ে একটা অ্যাপ্লিকেশন নাম্বার, তো সেটা এখানে লেখার পর তোমরা ক্যাপচারটা ফিল আপ করবে। ক্যাপচারটা ফিল আপ করার পর সাবমিট অপশানটা ক্লিক করবে, তাহলেই তোমাদের নিচে দেখতে পাবে পর্চার পিডিএফটা দিয়ে দিয়েছে। তো এভাবেই তোমরা ডাউনলোড করবে মেসেজ ঢোকার পর মোবাইলে, তার আগে কিন্তু হবে না বন্ধুরা। তো এই রইল আজকের আমার ভিডিও। তো আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thank you.